আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। RUDRO'S GOOD LIFE আমি রুদ্র ইসলাম সবসময়ের মতো চলে আসি MS Molla door and furniture শোরুমে। এই শোরুমটি বারিধারা জে ব্লকে অবস্থিত এবং এই শোরুমে আপনারা বিভিন্ন কাঠের পাল্লা এবং চৌকাঠগুলো পেয়ে যাবেন। বিশাল একটি শোরুম দেখতেই পাচ্ছেন, আসলে কালেকশন রয়েছে অনেক। তো চলুন আজকে আমরা দেখে নেই এই মুহূর্তে ডিসপ্লেতে কি কি কাঠের পাল্লাগুলো রয়েছে, চৌকাঠগুলো রয়েছে, দেখি আমরা দামটিও জেনে নিই। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি আপনাদের শোরুমে। শুরুতে একটু দর্শকদের একটু জানিয়ে দিই যে এই মুহূর্তে কি কি কাঠের পাল্লাগুলো রয়েছে ভাইয়া।
পাল্লার জগতে একটা বিল্ডিং এর বিশেষ করে যে কাঠগুলা ব্যবহার হয় পাল্লা এবং চৌকাঠ তৈরি করতে, তার মধ্যে হলো যেমন সেগুন কাঠ হয়, কাঁঠাল কাঠ হয়, চাপালিশ কাঠ হয়, তারপর গামারি কাঠ হয়, হ্যাঁ শিলকড়ি কাঠ হয়। আমার কাছে আলহামদুলিল্লাহ এখন যথেষ্ট পরিমাণ কাঠগুলো রয়ে গেছে। আমি আপনাদেরকে প্রত্যেকটা মাল ইনশাল্লাহ দেখাতে পারবো।
আচ্ছা, আজকে অবশ্যই আমরা দেখবো ইম্পর্টেন্ট একটি বিষয়, পাল্লার জন্য চৌকাঠ। আমরা চৌকাঠ দিয়ে শুরু করি আজকে।
হ্যাঁ, আমি এখন আপনাদের বলি যে এই যে আমরা ফার্স্ট টাইমে হলো যে এখন যদি বলেন যে এখন আমাদের যদি কেউ জানতে চায় যে আপনার চৌকাঠ আপনি কোন কাঠটাকে সাপোর্ট করেন, আমি ফার্স্ট টাইমে এক সুরে এক বাক্যে নির্দ্বিধায় আমি বলতে পারি যে আমার প্রথম পছন্দ হলো টিক চাম্বল।
জি আচ্ছা,
এখন এই টিক চাম্বল যদি বলেন যে কেন টিক চাম্বলটা, কারণ টিক চাম্বলটা সচরাচর বাঁকা হয় না, ঘুনে ধরবে না, হ্যাঁ, আর এটা লং টাইম ব্যবহার করা যায়। এখন আমরা আমাদের এলাকায় যদিও ব্রাহ্মণবাড়িয়া, সেখানে অথবা কিছু গ্রাম কিছু একটা মানুষ বলে যে লোহা কাঠের চৌকাঠ আছে কিনা, আসে বলে যে লোহা কাঠ। বাবা লোহা কাঠটা হলো আমাদের গ্রাম ভিত্তিকের মধ্যে এটা লোহা কাঠটা ঠিক আছে, কিন্তু লোহা কাঠ আগে যে লোহা কাঠটা ছিল বার্মার, সে লোহা কাঠটা ঠিক আছে, আর এখন যেটা না একটা নাইজেরিয়াতে একটা কালো কাঠ বা একটা হলুদ কাঠ আছে, এটা লোহা কাঠ বলে চালায়। আমার কথা হলো যে যদি যারা পুরান মাল নিতে চান, পুরান অভিজ্ঞতা থেকে আমি পুরানটা বলি, যেমন এটা হচ্ছে আমাদের টিক চাম্বল একটা চৌকাঠ। এখন এই চৌকাঠটা আমি আপনার দেখা যাচ্ছে এই জন্য আমরা সচরাচর হলো একটা বিল্ডিং কিন্তু যখন মাল আনি, আমরা বিল্ডিং এর অবস্থাটা বেঁধে আমরা অনুভব হয় যে অন্তত 30-35 বছরের আগে বিল্ডিংটা ডেভেলপারও দেয় না এবং উনি নতুন করে কিছু করে নেই। এখন একটা চৌকাঠ যদি 30-35 বছর পরে এইরকম থাকে, আপনি দেখেন আমি এইরকম অবস্থায় যদি থাকে, হ্যাঁ, এই অবস্থায় যদি থাকে তাহলে অবশ্যই এটা আরো 50 বছর যাবে।
হ্যাঁ, মানে কোনো গুণে খাওয়া নেই আসলে। জি
সেক্ষেত্রে আর বিশেষ করে না যে যারা ঢাকার ভিতরে থাকেন তারা হয়তো তাদের যদি কোনো পরিচিত কাঠের জগতে যারা থাকে তাদেরকে জিজ্ঞেস করবেন যে ভাই টিকচাম্বল চৌকাঠটা কিরকম। যারা ঢাকার হাই সোসাইটিতে থাকে তারা টিকচাম্বল চৌকাঠটা সবচেয়ে বেশি ব্যবহার করে। এখন আমি আপনাদের এটা হচ্ছে র অবস্থা এই কালার। আমি যখন এই কালারটা যখন আমি রান্দা দিলাম, আমি রান্দা দেওয়ার পরে কালার উপরে আবরণটা ওঠানোর পরে কালারটা আসছে এইরকম।
আচ্ছা।
এখন দেখেন এই যে এটা হচ্ছে মূল কালারটা, দেখতে সেম মনে হবে যায় না আমরা ঠিক মানে সেগুন কাঠ। যারা সেগুন এবং ঠিক মানে কাঠের মধ্যে একটু হালকা অভিজ্ঞতা কম তারাই এটা মনে করবে যেটা সেগুন কাঠ, কিন্তু দেখতে সেম সেগুন হলো এটা সেগুন, এটা টিক চাম্বল।
আচ্ছা
চৌকাঠের জন্য সবচেয়ে বেস্ট হলো টিক চাম্বল। এখন এটা রং রান্দা উঠানোর পরে কালারটা হচ্ছে এইরকম। এখন আবার একটু সময় নিয়ে আপনার থেকে, সেটা হলো
আচ্ছা, আবার বার্নিশ করার পরও চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ, এখন দেখেন আমি যখন টিক চাম্বল কালার চোকারটা বানিশ করলাম, এই হচ্ছে আপনার বানিশ, বানিশ, হ্যাঁ বানিশ করার পরে আপনি এটা ধরতে মানে খুবই কম ধরা যাবে যে এটা যে আসলে পুরান মাল ছিল।
আচ্ছা, একেবারে নতুনের মতো,
হ্যাঁ, পুরাতন কিছু না একটা চিহ্ন থাকে, আমি যতই বলি চাপাবাজি বলি যাই কিছু করি একটা চিহ্ন থাকবে, কিন্তু তারপরেও আপনার দরকার হচ্ছে লাস্টিং এর দরকার, আপনার দরকার হচ্ছে ব্যবহার করে একটা আরামের দরকার, আপনার দরকার হলো যে আপনি যখন 10 বছর বা 20 বছর পরে যাতে এটা চেঞ্জ না করা লাগে ওইটা দরকার।
পুরাতন কাঠ। জি জি।
এখন এই যে চোকারটা, এই চোকারটা হচ্ছে সবচেয়ে বেস্ট চৌকাঠ। যাই হোক, এই চোকারটার এখন যদি আমাকে প্রশ্ন করা হয় যে ভাই এটার দাম প্রাইস কত পড়বে, এটা এই টিক চাম্বলের চৌকাঠটা ফিক্স দাম পড়বে আপনার 5500 টাকা। এখন আমার কাছে ফার্স্ট টাইম আমি টিক চাম্বল আছে এই জন্যে আপনি আমার পিছনে যেগুলো দেখতেছেন সবগুলো চৌকাঠ আছে টিক চাম্বল। আমার কাছে বর্তমানে টিক চাম্বল প্রায় 150 পিসের মতন চৌকাঠ আছে।
আচ্ছা,
যদি বলেন যে আমি মুখে চাপা পারছি না, এমন না, এটা বাস্তবিক অর্থে এখানে যা দেখতেছেন সবগুলো টিক চাম্বল। আপনি এই অ্যাঙ্গেলে যা দেখতেছেন সব টিক চাম্বল। হ্যাঁ, এই টিক চাম্বল আমার যথেষ্ট পরিমাণ টিক চাম্বল আছে। এখন যদি বাজেট কেউ আর একটু ভালো থাকে তাহলে এই যে সেগুনের চৌকাঠ লাগাতে পারেন। এই সেগুনের চৌকাঠগুলো আমার 6000 টাকা পড়বে। সেগুনের চৌকাঠ আমি অ্যাভেলেবেল দিতে পারবো। এই সেগুনের চৌকাঠগুলো 6000 টাকা পড়বে। সর্বশেষ যে বিষয়টা হলো যে আপনারা যাই করেন শেষ পর্যন্ত শিলকুড়ি চৌকাঠটা, এই চৌকাঠটা প্রাইস পড়বে আপনার 4000 টাকা।
4000 টাকা।
টিক চাম্বল যতদিন ব্যবহার করতে লাস্টিং করবে, শিলকুড়ি ততদিনই লাস্টিং করবে। বিষয়টা হলো, ব্যবধানটা হলো টিক চাম্বলে আপনার ফাইবারগুলো হচ্ছে আপনার সেগুনের, আর শিলকুড়িটা হচ্ছে আপনার লোহা কাঠের। শিলকুড়িটা একটু কালো, টিক চাম্বল একটু হলুদ টাইপের, কিন্তু পার্থক্য কিন্তু ব্যবহার করে আপনি উভয়টি শান্তি পাবেন।
আচ্ছা,
সর্বশেষ হলো শিলকুড়ি চৌকাটা আমার কাছে প্রায় অনেক আমি দিতে পারবো, আমার কাছে যথেষ্ট পরিমাণ আছে, আমি আমার কারখানায় আমার গোডাউনে যথেষ্ট পরিমাণ আছে। তবে
কিন্তু চৌকাঠ কিন্তু খুব ইম্পর্টেন্ট পাল্লার জন্য।
আমি আমার গ্রাহক যারা আছেন অথবা আমার থেকে যারা পরামর্শ নিতে চান বা আমার ভিডিও দেখে যদি কোনো মাত্র একটা মানে উপকার হয়, আমি তাতেই ধন্য। আমি মাল সেল করতে পারলে আমি ধন্য না, যদি আমার থেকে মাল নেওয়ার পরে আপনার উপকৃত হন তবেই আমি খুশি এবং আনন্দিত। ঠিক আছে ভাই, এখন আমি গেলাম, আমি চোকারের ফাংশন বাদ দিলাম, এখন আমি আসি আপনার কিছু পাল্লা দেখানোর জন্য। এই যে পাল্লাটা ভাই, সর্বশেষ না আপনি এই যে এই স্টিকটা যে দেখতেছেন আপনি সবগুলো আপনি চিটাগাং সেগুন।
আচ্ছা,
আপনি ভিডিওতে কতটুকু আসছে আমি জানি না, আমি আমার প্রথমে বলি, আমি ভিডিওতে সব মাল আমি সবসময় বর্ণনা করতে পারি না, কারণ ভিডিওটা সর্বোচ্চ হয় আমার 10 মিনিট 15 মিনিট, কিন্তু 15 মিনিটে আপনার আমার এত মাল আমার দেখানো সম্ভব হয় না। আর আমি ওইভাবে চাপা মেরে মেরে বা দীর্ঘ লং টাইম কথা বলতে পারি না।
সম্ভব না আসলে। আর আসলে আমরা তো শোরুমে আসলে স্পেস কম, এত পাল্লা রয়েছে যে সব পাল্লা দেখানো সম্ভব না।
হ্যাঁ, আপনি দেখেন প্রত্যেকটা মাল হলো আপনি এটা হচ্ছে সবগুলো পুরাতন চিটাগাং সেগুন।
3.5 ফিট আছে।
হ্যাঁ, এগুলো সবগুলো হচ্ছে আপনার 3.5 ফিট। এখন দেখেন এখানে বিভিন্ন ডিজাইনের আছে, হ্যাঁ বিভিন্ন ডিজাইন আছে, আবার কিছু পাল্লা আপনার প্লেন আছে। এখন যদি বলেন যে প্লেন পাল্লাগুলা কি কি কাজে আসে, প্লেন পাল্লাগুলো আসে এই কাজেই যে আমাদের ডিজাইনের বাইরেও যদি কারো কোনো পছন্দের ডিজাইন হয়, প্রয়োজন হয় তাহলে ওই প্লেন পাল্লাগুলোতে আমরা ডিজাইনটা আপনি করে দিতে পারি। সেই
না, অনেকে আছে সলিড নিয়ে যান, অনেকে ডিজাইন করে নিয়ে যান।
ক্ষেত্রে হলো আপনি দেখেন যে পুরাতন সেগুন, এই যে পাল্লাগুলো আপনার প্রাইস পড়বে আপনার 15,000 টাকা।
3.5 ফিট 15,000 টাকা।
হ্যাঁ, 3.5 ফিট এই পাল্লাগুলো পড়বে 15,000 টাকা। আর হ্যাঁ, এটার ডিজাইন আমরা নিজেরাই করছি।
এ ডিজাইন করা ছিল নাকি ডিজাইন করেছেন ভাইয়া?
এই ডিজাইনগুলো আমরা এখন দুই ধরনের ডিজাইন হয়, একটা হচ্ছে মেশিনের ডিজাইন হয়, সিএনসি মেশিনের ডিজাইন হয়, আর একটা হাতে হাতে ডিজাইন হয়।
আচ্ছা জি।
এখন আমরা আমি হাতেও কাজ করে দিতে পারি, সিএনসি মেশিনও কাজ করে দিতে পারি, সে ব্যবস্থাটা আমার আছে আলহামদুলিল্লাহ।
আর 3 ফিটের কত পড়বে এই মুহূর্তে?
হ্যাঁ, এখন এগুলো যদি 3 ফিট নেন আপনার 13,000 টাকা পড়বে।
আচ্ছা
জি ভাইয়া, এই পাল্লাগুলো হচ্ছে আপনার বার্মাটিকের। আপনি দেখেন এই যে কিছু আছে আপনার প্লেন পাল্লা আছে আমার, হ্যাঁ, আর কিছু আছে ডিজাইন। এখন প্লেন পাল্লাটি রাখার মানেটা হলো যে যদি কেউ কোনো গ্রাহক আপনি চায় যে আমার একটা পছন্দের মতো একটা ডিজাইন দেন, তাহলে আমি আপনার এই প্লেন পাল্লাগুলোতে আপনি পছন্দের মতো একটা ডিজাইন দিলাম।
জি
এই যে সবগুলো হচ্ছে আপনার বার্মাটিক, আমার কাছে যথেষ্ট পরিমাণে এখন বার্মাটিকের পাল্লা আছে। এখন আমরা যারা কাঠের জগতে আছি সেটা পাল্লার জন্য সবচেয়ে বেস্ট হচ্ছে আপনার বার্মাটিক সেগুন।
জি,
বার্মাটিক সেগুনের উপর আর কোনো পাল্লা হয় না। এখানে যেগুলো আছে সবগুলো হচ্ছে আমার বার্মাটিকের।
3.5 ফিট আছে।
হ্যাঁ, এখন এই সবগুলো আমি 3.5 ফিট, কেউ যদি আমি 2.5 ফিট 3 ফিট নিতে চাই সেটা আমার দেওয়া সম্ভব।
আচ্ছা, প্রাইস কিরকম পড়তেছে?
এখন বার্মাটিক হলো আপনার আমার এখানে 3 প্রাইজের মাল হয়, আপনার 25,000 টাকাও আছে, 22,000 টাকাও আছে, আবার 18,000 টাকাও আছে। বিভিন্ন প্রাইজ। আপনি অনেক সময় কাঠের একটা 19-20 হয়, পুরান কাঠ তো একটু 19-20 হয়, ফিক্সড প্রাইস আপনার হয় না।
আচ্ছা,
এখন পাশাপাশি হলো মেহাগুনি, আমি মেহাগুনি সচরাচর রাখি না। অনেকে বলে যে ভাই মেহাগুনি পাল্লা আছে কিনা, আমি বললাম যে মেহাগুনি পাল্লা আছে। এই যে দেন এগুলো সবগুলা পাকা 1.5 ইঞ্চি, আপনার ফিটনেসটা হলো পাকা 1.5 ইঞ্চি। ডিজাইন এই যে ডিজাইনগুলো দেখেন খুব মনোরম সুন্দর ডিজাইন আছে আপনি, যদিও ডিজাইনগুলো কমন কিন্তু ডিজাইনের ফিনিশিংগুলো আপনার খুব সুন্দর। আমার কাছে বেশ কয়েকটা মেহাগুনি সলিডের উপরে, এটা হচ্ছে আপনি ডিপ পাল্লা না কিন্তু, এগুলো হচ্ছে আপনার সলিডের উপরে ডিজাইন।
আগে তো আসলে ডিজাইন করতে খুব কষ্ট হতো, যেহেতু হাতে করা হতো।
হ্যাঁ, এখন সিএনসি মেশিন হওয়াতে আমরা খুব সহজে করতে পারি।
এখন তো আসলে মেশিনে খুব দ্রুত গতিতে ডিজাইন হয়ে যায়।
কিন্তু মেহাগুনি প্রাইসগুলো পড়বে আপনার 7,000 টাকা শুধু।
7,000 টাকা। কি 3.5 ফিট আছে?
হ্যাঁ, এটি 3.5 ফিট, এখানে যতগুলো পাল্লা আছে সবগুলো হচ্ছে আপনার 3.5 ফিট, এটির প্রাইস পড়বে আপনার 7,000 টাকা।
আচ্ছা
এখন আমি বলি আপনার যে দেখা গেলো কি সেগুনের পরে যে কাঠগুলো আছে সেগুলো চা পালিশ, এই পাল্লাগুলো হচ্ছে আমার চা পালিশ।
আচ্ছা,
আপনি এই স্টিকে যেগুলো দেখতেছেন সবগুলো হচ্ছে আপনার চা পালিশ। চা পালিশও আমার কাছে যথেষ্ট পরিমাণ পাল্লা আছে। এখানে যেগুলো দেখতেছেন এটি ছাড়াও আমার কারখানাতেও আছে। হ্যাঁ,
কি 1.25 ইঞ্চি আছে ফিটনেস নাকি 1.5 আছে ভাইয়া?
এটি 1.25 ইঞ্চি, এটি পাকা 1.25 ইঞ্চি আছে।
পাকা 1.25 আছে,
পুরাতন পাল্লাটা আমরা 1.5 ইঞ্চি পাই না, এটা আমরা 1.25 ইঞ্চি পাই। আমরা যদি বলেও থাকি যে এটা 1.5 ইঞ্চি, 1.5 ইঞ্চি, আসলে 1.5 ইঞ্চি না, এটা হচ্ছে 1.25 ইঞ্চি। এখন এই যে দেখেন সবগুলো পাল্লা হচ্ছে আমরা চা পালিশে।
ডিজাইন করা আছে, সলিডও রয়েছে।
চা পালিশ কাঠটা দেখতে শিলকুড়ির মতো নয়, কিন্তু এখন আমাদের কিছু অসাধু ব্যবসা আছে, আমরা আছি বা অন্যান্য কিছু ব্যবসা আছে, যেমন শিলকুড়ি কাটারে, রেন্ডি কাটারে চা পালিশ কালার করেছে না, আপনি বলতেছে যে এটা চা পালিশ, কিন্তু আপনি চা পালিশ যখন নেবেন আপনি কাঠের আঁশগুলো দেখবেন আগে।
কাঠের মূল আঁশটা, আপনি আঁশগুলো হচ্ছে একেবারেই চিকন। আপনি এরপরে দ্বিতীয়ত হলো যে আপনি এই কাঠগুলোই থাকবে, এই কাঠগুলোই থাকবে একটু কালো। আপনি বার্নিশ করার পর কাঠটা কালো এমন না বিষয়টা, এই কাঠগুলোই থাকবে কালো। চা পালিশ, অরিজিনাল চা পালিশ নিতে গেলে আমার চেনে না যেখান থেকে নেন, আপনি বলবেন যে আমার কাঠটা এবার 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 তুমি কাঠ দিয়ে রান্না করে দেখাই দাও যে এমন কাঠ, এমন কালারটা।
আচ্ছা,
চা পালিশ মোট কাঠটা হচ্ছে আপনার কালো।
3.5 ফিট আছে।
হ্যাঁ, আমার কাছে যথেষ্ট পরিমাণ চা পালিশের পাল্লা আছে, যথেষ্ট পরিমাণ চা পালিশের পাল্লা আছে।
আচ্ছা, 3.5 ফিট কত রাখতেছেন ভাইয়া ডিজাইন সহ?
আমার 3.5 ফিট এই পাল্লাগুলা, এই যে ডিজাইনটা দেখতেছেন, এই পাল্লাগুলো পড়বে আপনার 10,000 টাকা।
জি।
এই ডিজাইন সহকারে পড়বে 10,000 টাকা। এগুলো হচ্ছে এখন দেখা গেছে এটা হচ্ছে আপনার সেগুন কাঠের।
আচ্ছা, আরও ডিজাইন করা একটি পাল্লা সেগুন কাঠের।
আমরা অনেক সময় বলে থাকি, প্রায় ভিডিওতে আমরা বলি যে এই আমরা তো ভাই কিছু 1.75 ইঞ্চি 2 ইঞ্চি পাল্লা হয়।
জি
আসলে 2 ইঞ্চি পাল্লাগুলো আমরা বিল্ডিং এ থেকে আমরা নামায় আনি না, বিল্ডিং এ থেকে এগুলো হয় না। এগুলো হলো আমরা যে চৌকাঠগুলো আসে আমাদের কাছে, যেমন সেগুনের চৌকাঠগুলো আছে, 11 ইঞ্চি চৌকাঠগুলো আসে, 6 ইঞ্চি চৌকাঠগুলো আসে, ওই চৌকাঠগুলো দিয়ে আমরা এটারে 1.75 ইঞ্চি একটা 3D design দিয়া, 3D design করে আমরা রাজকীয় ডিজাইনের মতন, যাতে রাজকীয় ভাব একটা থাকে, এই পাল্লাগুলো আমরা রেডি করি। এই যদি কেউ এই ধরনের, এটা তো আমরা ডিজাইন আছে, এটা আছে, হ্যাঁ, এটা এই যে নিচে আছে, তারপর এটা নিচে আছে, হ্যাঁ, আমার কাছে সেগুনের এমন 1.75 ইঞ্চি বেশ কিছু পাল্লাই আছে।
জি।
এখন দেখা গেল কি যে কেউ যদি হ্যাঁ এরকম প্লেন পাল্লা, এটা যখন যেমন ডিজাইন দেখতেছেন, এমন প্লেন পাল্লা আমার কাছে অনেকগুলো আছে। কেউ যদি মনে হয় যে না আমার এই ডিজাইনটা, আমি যে ডিজাইনটা করছি আমার চয়েস আপনার চয়েস এক হবে, ব্যাপারটা এরকম না। যদি আপনার কোনো পছন্দের থাকে, আপনার চয়েসের থাকে, ওই চয়েস দিয়ে আপনি আমাদেরকে দিন, আমি ডিজাইনটা আপনি 3D করেন 2D করেন, আমি করে দিতে পারবো।
আচ্ছা, প্রাইস কেমন পড়বে ভাইয়া?
এটির প্রাইস ওই যে মূল কথা হলো যে আপনি 18,000, 20,000, 22,000, 25,000, এটা কাঠের গুণগত মানের উপরে, কাঠের কোয়ালিটির উপরে এটা হচ্ছে আমার প্রাইস।
আচ্ছা
এখন আমি আপনার বলে দিলাম একরকম, আপনি আমাকে বললেন যে ভাই বলে দিচ্ছেন এরকম, বিষয়টা এরকম না। ব্যাপারটা হলো আমি কাঠের কোয়ালিটির উপরে আমার দাম।
আচ্ছা,
এখন এগুলো দেখেন সবগুলো হচ্ছে আমরা চিটাগং সেগুন, এই সবগুলো হচ্ছে আমরা চিটাগং সেগুন,
অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি চলে আসবেন।
এখানে যেগুলো দেখছেন চিটাগং সেগুন।
আসলে শোরুমে ডিসপ্লেতে অনেক পাল্লা রয়েছে।
এখন দেখেন আপনি একটা জিনিস একটু ডিসাইড করেন। আমি পূর্বে কতগুলো আমি চিটাগং সেগুন এবং বার্মাটিক সেগুন নিয়ে আলোচনা করছি, সেটা হচ্ছে পুরাতন। আর এই পাল্লাগুলো যেটা দেখতেছেন এখন, এটা হচ্ছে আপনার নতুন। এই নতুন পাল্লাটার আমার কাছে কোনো বিশ্বস্ততা নেই, কিন্তু এতটুকু বলতে পারি যে আপনার ধরেন শাড়ি কাঠ হবে, কিন্তু আমরা যদি একটা পুরাতন সেগুন 17,000 18,000 টাকা বিক্রি করি, সেটার ব্যবধানটা হলো ওইটার মধ্যে পরিপূর্ণ সার কাঠ হয়, ওইটা ফাঁকা হওয়ার, গুনে ধরার ফাঁকা হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। কিন্তু এই যে নতুনটা আমরা বিক্রি করতে পারি, এই যে দেখেন আপনি 3D design দিয়া এত সুন্দর ডিজাইন, এত সুন্দর পলিশ করা, এটা আমরা বিক্রি করতে পারি 12,000 টাকা।
আচ্ছা
এখন এটার মান আবার যখন ভালো কোয়ালিটি নেবেন, যেমন যে সেগুনটা পুরাতন 18,000 টাকা, নতুন সেগুনটা এটা নতুন করে বানাই নেবেন, ওইটার দাম পড়বে আমার 25,000 টাকা। যখন ভালো নেবেন, ভালোর কোনো শেষ নাই, খারাপেরও কোনো শেষ নাই। এখন কেউ যদি আপনি বলে, যেমন এই এখন বর্তমান বাজারটা হলো আপনি এই যে নতুন, আমরা অনেকেই কতজন আমরা কাঠ চিনি, আমরা কাঠ চিনি যতটুকু, আমরা পণ্ডিত হই তার বেশি। এই যে এই পাল্লাগুলাই আমরা নতুন নতুন মানে নতুন গুলারই আমরা পুরান বললে মানুষ নিতেছে কিনতেছে, আমিও বেচি, সেটা হলো নতুন বলেই বিক্রি করা লাগে আর কি। বাজারের চাহিদা অনুযায়ী আমি কিছু নতুন পাল্লা রাখছি, এবং কেউ যদি আপনি এই ডিজাইনগুলো ছাড়াও আপনি কেউ চাই যে আমার কিছু পাল্লা লাগবে, সেটা আমি দিতে পারবো।
আচ্ছা
এখন নতুন একটা বিষয় হলো আপনি দেখেন, নতুন কাঠটা একটা হলুদ টাইপের থাকে, নতুন কাঠটা হচ্ছে হলুদ টাইপের। আপনি দেখেন পুরান কাঠটা আপনি বার্মাটিকের মতন একটা কালার আছে, একটা কালো টাইপের একটা কালচা কালার আছে। এটা যেমন পুরান কাঠ, এটা পুরাতন সেগুন, পুরান সেগুনটা হলে একটা কালচা একটা কালার আছে, আর নতুন সেগুনটা সামনে একটা হলুদ একটা কালার আছে।
আচ্ছা,
এই জিনিসের ব্যবধানটা। যাই হোক, এই নতুন পাল্লাগুলো 3.5 ফিট, এগুলো পাল্লাগুলো আমরা 12,000 টাকা বিক্রি করতে পারি।
এগুলো কি 3.5 ফিট আছে?
আবার সেখানে কম বেশ কিছু হয়, কম বেশ হয় না এমন না কথা। এখন এটা দেন ডিপ পাল্লা, এটা হচ্ছে নতুন সেগুন ডিপ পাল্লা, এটা হচ্ছে 3.5 ফিটের চোকারের জন্য।
আচ্ছা,
এই ডিপ পাল্লাগুলো আমরা 8,500 টাকা বিক্রি করি, এটা ফিক্স দাম। এই ডিজাইনটা যেটা আছে এটা ফিক্স 8,500 টাকা। এখন দেখেন পাশাপাশি আছে ওই যে পূর্বে যেটা সেগুন নিয়ে আলোচনা করছিলাম যে আমরা চোকার দিয়ে বানাই মানে 1.75 ইঞ্চি, এগুলো হচ্ছে সবগুলো হচ্ছে আমরা শিলকুড়ি কাঠের। এখানে আমার কাছে 1.75 ইঞ্চি।
থিকনেস আছে 1.75 ইঞ্চি,
আমরা এটা হচ্ছে ডিজাইনটা যেটা হচ্ছে আমরা 3D design.
দারুণ design.
আমরা 3D Design বলতে অনেক সময় বলি যে ভাই 3D এবং 2D কি? 3D হলো যেমন আপনি জানেন আমরা যে গর্তটা যে করছি বা এই যে জমিনটা উড়াইছি, এটা হচ্ছে জমি, এটা এই কাঠের থেকে নিচে যে অংশটা এটা আমরা বলি জমিন। এই জমিনটা প্রায় হাফ ইঞ্চি পর্যন্ত ডাবান, পাল্লাটা মোটা হওয়ার কারণে আমরা এটা ঢাবায় করতে পারছি।
আচ্ছা
আর 3D যখন করবেন তখন আপনি হাফ ইঞ্চি বেশি ঢাবায় করলে জিনিসটা দেখতে সুন্দর হয়। এই সবগুলা পাল্লা আপনি 3D ডিজাইনে করা, সবগুলো হচ্ছে শিল করে বিভিন্ন ডিজাইনে আছে। আপনি এই ডিজাইনটা ভাতে তো আপনি এই এটা একরকম ডিজাইন, এটা একরকম ডিজাইন, হ্যাঁ এই জিনিস একরকম ডিজাইন। শোরুম বলতে হলো কি যে আমি একটা স্যাম্পল আমার এখানে যতগুলো দেখতেছেন মনে করবেন যে সবগুলো স্যাম্পল। আপনারা কেউ যদি চান যে না এই ডিজাইনটা আমার হবে না, ওই ডিজাইনটা হবে, আমার কারখানায় যথেষ্ট পরিমাণ মাল আছে, আমি আপনাদের দিতে পারবো।
আচ্ছা, এটা প্রাইসটি বলে দিন ভাইয়া।
এখন এই প্রাইস, এটির প্রাইস পড়বে আপনার 12,000 টাকা করে, সিল করে নিলে আপনার 12,000 টাকা পড়বে।
12,000 টাকা করে। আচ্ছা
এখন আপনি দেখেন কাঠের রাজা, আমরা বলি যে কাঠের রাজা মানে ফলের রাজা, যেমন আমরা কাঁঠাল বলে থাকি, কাঠের রাজাও আপনার এক প্রকার কাঁঠাল।
আচ্ছা,
যেমন কাঁঠাল কাঠটা, কাঁঠাল ফলটাকে সবাই চিনে, কিন্তু কাঁঠালের গুণগত মানটা সবাই বুঝে না। আমি আমার জায়গা থেকে বলি কাঁঠাল কাঠ বেস্ট কাঠ। কাঁঠাল কাঠ দেখতেও সুন্দর, টেকসইও সুন্দর। যদি কাঁঠাল কাঠে পল থাকে তাহলে গুনে ধরে, আর নতুন কাঠগুলোতে আপনার পল থাকে, আর পুরাতন কাঠগুলোতে পল থাকে না, এটা 100% শিওর। এই যে আমরা দেখেন এইগুলো আমার কাঁঠাল কাঠের, আপনি কালারগুলো দেখেন কত সুন্দর। এই কালারগুলো কাঁঠাল কাঠটা আমি একটু হালকা বানিশ করে আনছি, বানিশের থেকে কাঁঠাল কাঠটা এমনিতে দেখলে অনেক সুন্দর মনে হয়। কেন যেগুলো দেখতেছেন সবগুলা কাঁঠাল কাঠ। আর আমার কাছে এখন কাঁঠাল কাঠ না হলে আপনার প্রায় 50-60 পিস পাল্লা আছে। এখানে যেগুলো দেখতেছেন আমি ফার্স্ট টাইমে বলছি যে এই পাল্লাগুলো হচ্ছে মনে করেন আমার এখানে একটা সিম্পল একটা জিনিস। আমি আমার সিম্পল বলতে আমি একটা শোরুমে রাখছি, এটা হচ্ছে আপনার এখন এই যে দেখেন সবগুলো মালের সামনে কাঁঠাল কাঠের।
এগুলো সবগুলো পাল্লা হচ্ছে আপনার প্লেন। আমি কাঁঠাল কাঠের পাল্লাগুলো প্লেন রাখছি এই জন্যে, কাঁঠাল কাঠটা মূলত হচ্ছে একটু দামি কাঠ। কেউ যদি বলে যে না প্লেন কাঠটাই আমি নেবো, প্লেনে দিতে পারেন। আর যদি বলেন যে না এটার উপর আমার ডিজাইন দেন, আমার ক্যাটালগ আছে, আমার গুগলে সার্চ দেন, ডিজাইন আসবে, আমি ডিজাইন আপনি করে দিতে পারবো।
আচ্ছা, 3 ফিট 3.5 ফিট কত পড়বে এই মুহূর্তে?
আপনি এই কাঁঠালের এই জেনুইন পাল্লাগুলো নিলে আপনার 9000 টাকা পড়বে 3 ফিটি পাল্লা, এটা ডিজাইন ছাড়া প্লেন।
আচ্ছা, আর 3.5 ফিট নিলে?
আর 3.5 ফিট করবেন 11,000 টাকা।
আচ্ছা,
আমি অরিজিনাল কাঁঠাল বললে দেবো, আপনি কাঁঠালই নেবেন। অনেকে আপনি হয়তো মেহাগুন্ডাও কাঁঠাল বললে চালাইতেছে, নিতেছে, হ্যাঁ খুব ভালো ব্যবসা চলতেছে। যাই হোক, আর এখন দেখেন এটা হচ্ছে আপনার 2 পাটের 5 ফিট, এটা ডাবল ডোরের পাল্লা।
ডাবল ডোরের পাল্লা।
আমরা পূর্ব যে আলোচনাগুলো করছিলাম, আমার পূর্বে ভিডিওতে এরকম নিয়ে আলোচনা হয়েছিল যে এগুলো হচ্ছে আপনার 1.75 ইঞ্চি, এই পাল্লাগুলো হচ্ছে আপনার 1.75 ইঞ্চি। এটার মধ্যে আমাদের পছন্দ অনুযায়ী আমি একটা 3D design করে রাখছি।
এটা সাইজ কি আছে ভাইয়া?
এটা হচ্ছে আপনার 5 ফিট বাই 7 ফিট চৌকাঠের জন্য।
আচ্ছা,
এই পাল্লাটা হচ্ছে আপনার সেগুন কাঠের,
খুব সুন্দর ডিজাইন করা,
এটা ফিটনেসটা হলো আপনার 1.75 ইঞ্চি।
আসলে পলি দিয়ে র্যাপিং করা, এই জন্য আসলে ডিজাইন ঠিক মতো ভিডিওতে আসলে বোঝা যাচ্ছে না, তো অবশ্যই ফিজিক্যালি এসে দেখতে হবে।
হ্যাঁ,
খুব সুন্দর ডিজাইন করা। প্রাইস কেমন পড়তেছে ভাইয়া?
আমার এই যদি এই সেম এই মালটাই নেন তাহলে 55,000 টাকা পড়বে শুধু পাল্লাটা। এখন যদি বলেন যে এত রেট কেন, এটা হচ্ছে আপনার 11 ইঞ্চি একটা চৌকাঠ, এই চৌকাঠগুলো দিয়ে আপনার 1.75 ইঞ্চি মোটা একটা চৌকাঠ দিয়ে আপনি মালগুলো বানানো।
আচ্ছা, পাল্লাটা শুধু 55,000 টাকা।
আপনার কমন সেন্স একটা চিন্তা করে যদি করেন, যদি 6 ইঞ্চি চৌকাঠের হিসাব করেন যে আপনার কতটা চৌকাঠ লাগবে, কতটা চৌকাঠ দিয়ে মালটা বানানো, ডিজাইন পলিশ বানিশ সহ, তাহলে আপনি নিজেরাই রেজাল্ট বের করতে পারবেন।
জি,
এখন দেখেন এখানে যতগুলা পাল্লা আছে আমি সবগুলা মাল তো আর দেখাতে পারি না। এই যে নিচে একটা আছে দেখেন, নিচে আছে, হ্যাঁ এখানে আমি অন্তত দুঃখ, আমার এই মূল কথা হচ্ছে আমার বেশ অনেক পাল্লা আছে, যেমন প্লেন পাল্লাও আছে, পছন্দের কেউ ডিজাইন চাইলে আমি সেগুলোর উপর দিতে পারবো, টিক স্যাম্পল দিতে পারবো, দেওয়া সম্ভব।
আসলে একটি পাল্লার নিচে অনেকগুলো পাল্লা রাখা, অনেক কালেকশনে
এখন আসি যে আমরা এখন আসি এই যে গামারি কাঠ।
কম বাজেটের মধ্যে ভালো কাজ।
হ্যাঁ, কম বাজেটের মধ্যে সবচেয়ে বাজেট কমের মধ্যে সবচেয়ে হলো গামারি কাঠ। এই গামারি কাঠগুলা, গামারি পাল্লাগুলা আপনার এটা 100% শিওর যেটা গুনে ধরে না, বাঁকা হয় না, ফাঁকা হয় না, কিন্তু এটা বাজেট হইলো কম। আপনি চিন্তা করলেন যে বিল্ডিং কমপ্লিট করার শেষ মুহূর্তে প্রত্যেকেরই হাতে একটা টাকা শর্ট আসে, আর আমরা ওই শর্ট অনুযায়ী যদি আমরা অনেকে চিন্তা করে যে দূরে একটা পাইস নিয়ে লাগাই দিই, এটা বোকামি কাজ।
জি
আপনারা সবসময় যাদের বাজেট কম থাকে তারা সর্বশেষ হলো গামারি কাঠ লাগাইবেন, গামারি পাল্লাগুলো লাগাইবেন। এটা আপনার আমি লাস্টে আমি যেমন গ্যারান্টি দিতে পারি, অন্যান্য দোকানদারও গ্যারান্টি দিতে পারবে। এগুলো সম্পূর্ণ পুরান মাল, যদিও দেখতেছেন একটু কালা টালা করা নতুন মতন লাগতেছে, ব্যাপারটা নতুন না, পুরান। এটা রং করা, রংগুলো ওঠানোর পরে আমরা এটা হাতে বানিশ করে রাখি। কেন যতগুলো আছে সবগুলা আপনার গামারি কাঠ, এগুলোতে কোনো ডিজাইন নেই।
আচ্ছা, 3 ফিট 3.5 ফিট কত পড়তেছে ভাইয়া গামারিটা?
এখন আপনি 3 ফিটগুলা গামারি কোয়ালিটির উপরে 3 ফিট 4,500 টাকা পড়ে, 5,000 টাকা পড়ে 3 ফিট।
আচ্ছা
3.5 ফিট, 3.5 ফিট, এই যে কোয়ালিটির উপরে আপনার ৫,৫০০, ৬,০০০, এটা কোয়ালিটির উপর নির্ভর করে। গামারি কাঠের আপনার প্রায় এই দুই পারির মধ্যে থাকে, এর কমে আর হয় না।
আচ্ছা,
যে কোয়ালিটির উপর আপনি নির্ভর করে। আমার কাছে যথেষ্ট পরিমাণ, আলহামদুলিল্লাহ আমার কাছে যথেষ্ট পরিমাণ মাল আছে, আমি মাল দিতে পারবো ইনশাল্লাহ। আর এগুলো যেগুলো আছে আপনি কিছু কাঁঠাল কাঠ আছে, হ্যাঁ, না এটা 3 ফিট, এগুলা কাঁঠাল কাঠ আছে, শিলকুড়ি কাঠ আছে, হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার শাল কাঠ আছে, জাম কাঠ আছে, হ্যাঁ, এইগুলো হচ্ছে আপনার এভারেজ ভ্যারাইটিস মাল।
2.5 ফিটের। আচ্ছা, 3 ফিটের
এখানে যেগুলো রাখা আছে সবগুলো হচ্ছে ভ্যারাইটিস মাল।
র অবস্থায় আছে।
হ্যাঁ, এটি র অবস্থায় কিছুটা কাজ করাইছে এই আর কি। এখানে ৬,০০০ টাকার পাল্লা আছে, ৮,০০০ টাকার পাল্লা আছে, আবার ৯,০০০ টাকার পাল্লা আছে, এরকম আর কি। এখন এগুলো হচ্ছে 3 ফিট সেগুন কাঠের ডিপ পাল্লা। এই পাল্লাগুলো পড়বে আমার ৭,৫০০ টাকা।
৭,৫০০।
হ্যাঁ, এই পাল্লাগুলো আমার ৭,৫০০ টাকা পড়বে। এই পাল্লাগুলো আপনার এসব পাল্লা আমরা অ্যাভেলেবেল দিতে পারবো। হ্যাঁ, এটা টিক ছাম্বুলের, এই যে এটা সেগুন, হ্যাঁ, এগুলা সেগুন।
অনেক পাল্লা রয়েছে,
দেখ আলহামদুলিল্লাহ ভাই, আমার কাছে যতটুকু পাল্লা আছে এখন ভিডিওর মধ্যে তো আমি সবগুলো মাল দেখানো সম্ভব হয় না।
সব দেখানো আসলে সম্ভব না।
তো দয়া করা হলো যাদের প্রয়োজন আছে আমার থেকে না নেন, যদি কোনো পরামর্শের প্রয়োজন হয় আপনারা আমার কাছে আসবেন, আমি যতটুকু পারি আপনাদেরকে পরামর্শ দেব। হ্যাঁ, 4 ফিটের পাল্লা যদি কারো লাগে, এটা 4 ফিটের পাল্লা কাঁঠাল কাঠের। অনেকে আপনি মেইন গেট আমরা 4 ফিট বাই 7 ফিট দেয় এক পাল্লার উপর, এটা কাঁঠাল কাঠের। হ্যাঁ, এরপর দেখেন এটা হচ্ছে আপনার সেগুন কাঠের,
তার মানে এই মুহূর্তে 3 ফিট 4 ফিট অ্যাভেলেবেল আছে আপনার কাছে।
2.5 ফিটও আছে, 4 ফিটও আছে। এটা হচ্ছে আপনার সেগুন কাঠের। হ্যাঁ, এটা হচ্ছে আপনার বার্মাটিকের। এখন 4 ফিটের পাল্লাও আমার কাছে। তবে সবচেয়ে বেশি বড় কথা হলো পুরান মাল নিতে গেলে অবশ্যই আপনারা আমার একটু সময় দিবেন। একটু সময় দিলে দেখা গেল কি যে আমি আপনার মনের মতো করে আমি দিতে পারবো। এখন এগুলো এটা হচ্ছে সেগুন কাঠের, এটা ফ্রেম সহ। আমি যতগুলো দেখাচ্ছি সবগুলো হচ্ছে পাল্লা। এখন যদি বলেন যে আমি চৌকাঠ, এই যে আমি যে চৌকাঠটা ধরে রাখছি এই চৌকাঠটা হচ্ছে মেহাগনি। আপনি কালারটা খেয়াল করে দেখেন যে মেহাগনি কাঠ, আপনি কালারটা এটা লোহা কাঠের কালার করে রাখছি। যদি বলেন যে আমি না, আমি এটারে এক জায়গা থেকে সংগ্রহ করে আনি, এটা লোহা কাঠের কালার, এই চৌকাঠটারে লোহা কাঠ বলতে পারবো, শিলকুড়ি বলতে পারবো, তারপরে হচ্ছে আমরা গর্জন বলতে পারবো, কিন্তু মূল কালারটা হচ্ছে আপনার মেহাগনি। আপনি যত চৌকাঠ এরকম কালার করা থাকবে, মূল কথা হলো আপনার এই কালার করা মাল নিয়েছেন মানে আপনি প্রতারিত হচ্ছেন। এটা আমি স্পষ্ট করে কথা, যদি কোনো মানুষ না বলে দেয়, যেমন আমি বলছি এটা কালার করা ঠিক আছে, এটা মেহাগনি, আপনি রং উঠাইয়া নিয়ে যাবেন, এটা মেহাগনি। এখন দেখেন এখানে আমার এই যে ডিজাইনটা আছে এগুলো সবগুলো সেগুন, সেগুনের উপর আমি রাখা রাখছি, মানে সেগুন, হ্যাঁ, নিচে সেগুন, হ্যাঁ, এরপরে সেগুন, সবগুলো আমি মালে আপনি সেগুন কাঠের। তারপরে আপনি এই যেগুলো হচ্ছে আপনার সেগুন কাঠের, হ্যাঁ, এই মালগুলো হচ্ছে আপনার এটা ফ্রেম সহ আপনার 10,000 টাকা পড়বে। এই পাল্লা রয়েছে সেগুন কাঠের, ফ্রেম রয়েছে মেহগনি কাঠের, এটি নতুন।
এটা নতুন
এই মালগুলো হচ্ছে আপনার নতুন, কিন্তু এটি আপনার প্রাইস পড়বে 10,000 টাকা। হ্যাঁ, এই যে নিচে আরেকটা ডিজাইন আছে,
4 ফিটের আপনার চৌকাঠ সহ পাল্লা 10,000 টাকা, খুব কম প্রাইজের মধ্যে,
3.5 42 ইঞ্চি, 3.5 ফিট। এগুলো হচ্ছে আপনার এটা 3.5 ফিট।
কম বাজেট। আসলে সব ধরনের বাজেটেরই পাল্লা রয়েছে আপনার কাছে,
এই যে এটা হচ্ছে আপনার সেগুন কাঠের। এখন আমি আমার যদি প্রাইসগুলো জিজ্ঞেস করেন, আমি এতটুকু বলেছি ভাই, আমি মালের কোয়ালিটির উপরে আমার প্রাইস, মালের কোয়ালিটির উপরে আমার কাছে মূল কথা হলো সব বাজেটেরই মাল আছে। আপনি যেমন বাজেটের মাল চাইবেন, যেমন রেটের মাল চাইবেন, এমন মাল, যেমন কোয়ালিটির মাল চাইবেন, ইনশাল্লাহ এমন কোয়ালিটির মাল আমি দিতে পারবো। আমার কাছে আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ মাল আছে।
কালেকশন রয়েছে অনেক।
তবে আপনি সবচেয়ে বড় কথা হলো যে কিছু মানুষ বিশ্বাস করেন, বিশ্বাসের উপরে যখন নেবেন ইনশাল্লাহ আমাদেরকে ঠকবেন না। আমি ঠকাই ব্যবসা করি না আল্লাহ চাহে।
আচ্ছা ইনশাল্লাহ অবশ্যই আমরা নেক্সট রিভিউ আমরা আবার গোডাউনে যাবো ইনশাল্লাহ। আর ভাইয়া যাওয়ার আগে লাস্ট রিকোয়েস্ট, যেহেতু সবসময় রিভিউ করে থাকি, আমাদের রিভিউ দেখে যারা আসবেন যতটুকু সম্ভব একটু সম্মানী করার চেষ্টা করবেন।
জি ইনশাল্লাহ। আমার শোরুমটা হলো Baridhara J block, road number 5। আমার শোরুমের নাম হলো যে MS Molla door and furniture. আমি মোহাম্মদ শামীম মোল্লা। আমার মোবাইল নাম্বার হলো 01715789342।
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন ইনশাল্লাহ, আবার চলে আসবো।
জি, আপনাকেও ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।